পলাশপুর বলে এক গ্রাম ছিল, সেখানে লোকজন ছিল সরল ও সৎ। তারা যে যার কর্ম নিয়ে ব্যস্ত থাকতো, কেউ বা চাষবাস তো কেউ আবার ব্যবসা বাণিজ্য ও দোকানপাট। আর ওই গ্রাম থেকে কিছু দূরে এক জঙ্গল ছিল। সেই জঙ্গলের এক গুহায় এক পেত্নী ডাইনি বাস করত। সে খুব সোনার অলংকার পরতে ভালোবাসত। তার সোনার উপর ছিল প্রচুর লোভ। তারপর একদিন, বুঝলি পচা, কাল আবার মাম্পির মায়ের গোলা সোনার হারটা চুরি হয়ে গেল। রোজ রোজ কারোর না কারোর সোনার জিনিস চুরি হয়ে যাচ্ছে। কে বা কারা এই সব চুরি করছে তা ধরা যাচ্ছে না। তুই কি বলিস? হ্যাঁ রে, আমিও তাই শুনলাম, কিন্তু কি যে হচ্ছে আমাদের গ্রামের উপর, দিন দিন চুরির উপদ্রব বেড়েই চলেছে। কে এ কাজ করছে তা ধরা যাচ্ছে না। এর একটা শীঘ্রই ব্যবস্থা নেওয়া দরকার। বলে সমর ও পচা আবার চা খেতে লাগলো। তারপর ওই দিন সন্ধ্যায় সমরের বউয়ের হাতের বালা পাওয়া যাচ্ছে না, তা নিয়ে আবার গ্রামের গন্ডগোল শুরু পড়ে গেল।
<laughs> আমি সোনা নেব হাত ভরে, রাখবো গুহায় পাহাড় করে। কি মজা কি মজা, সোনা পরবো গা ভরে। <laughs> তোরা কেউ টের পাবে না। <laughs>
হায় হায় রে, আমার শেষ হাতের বালা জোড়া টুকুও সাবধানে রাখতে পারলাম না। কিভাবে যে আলমারি থেকে উধাও হয়ে গেল বুঝতেই পারলাম না। কে নিয়ে গেল আমার বালাটা? হায় হায় রে।
বউ, ও নিয়ে আর ভেবে কি হবে, যা হবার তা হয়েছে। তবে এবার আমাদের সচেতনভাবে ধরতে হবে যে কে এ কাজ করছে। সবাইকে বলছি, সাবধানে নজর রাখো সবাই।
হ্যাঁ গো, তুমি তো বলছো, কিন্তু ওটা ছিল আমার মায়ের দেওয়া শেষ চিহ্ন বালাটুকু, যেটা খুবই যত্ন সহকারে ওই আলমারিতে রেখেছিলাম। এটা কোনো সাধারণ মানুষের চুরি করা সম্ভব নয়। এ কোনো নিশ্চয়ই ডাইনির কাজ হতে পারে, কারণ আমাদের গ্রামে যতই সোনার অলংকার চুরি হচ্ছে তা কোনো আলমারি বা বাস্কপেরা কোনো ক্ষতি হচ্ছে না।
যেমন জিনিস তেমনই থাকছে, শুধুই সেই বাক্স বা আলমারির ভিতর থেকে সোনার গহনা উধাও হয়ে যাচ্ছে। তাই এটা কোনো সাধারণ মানুষের কাজ হতে পারে না, এ ঠিকই ওই ডাইনির কাজ হতে পারে। আমাদের গ্রামের পাশে ওই জঙ্গলে এক ডাইনি বাস করে, তার ছিল সোনার গহনার উপর অতি লোভ।
হ্যাঁ বৌদি, আমরা আমরাও সন্দেহ করছি, তবে খুব তাড়াতাড়ি তা ধরতে পারবো। আমরা সবাই গ্রামবাসী মিলে যদি একটু সাবধানে সহযোগিতার যদি হাত কেউ বাড়িয়ে দেয় তবে তা পেরে ওঠা সম্ভব। তবেই আমরা সবাই মিলে এই ডাইনিকে হাতে নাতে ধরতে পারবো।
বলেই যে যার বাড়িতে চলে গেল। কিন্তু ওই রাতে পাশের গ্রাম থেকে আবারও একইভাবে কোনো একজনের বাড়ি থেকে সোনার গহনা উধাও হয়ে গেল।
তারপর
আজ আমি এই বাড়ি থেকে সোনার গহনা নেব, তবে খুব সাবধানে কাজটা করতে হবে যাতে কেউ না টের পায়।
এরপর ডাইনি সোনার গহনা অলংকার চুরি করছে আর একটা অট্টহাসি হাসছে, সাথে বলছে, সোনা নেব হাত ভরে, রাখবো আমি পাহাড় করে।
তারপর ডাইনি চলে গেল নিজের বাসায়।
এবার ওই রাতে সব ডাইনিদের মধ্যে একটা আনন্দের মেলা বসছে, সাথে থাকছে গান করার প্রতিযোগিতা। এখন কালু ডাইনি শ্যামা ডাইনিকে বলছে,
শ্যামা, আজ একটা ভালো গান ধরে আমাদের এই রাতের অনুষ্ঠানকে আরো সুন্দর ও জমজমাট করে তুলতো দেখি। আমরা সবাই একটু নাচ করি। ধর ধর একটা গান ধর দেখি। তবে আমি শুরু করছি, তোমরা নাচ করতে থাকো খুড়ো। শাকচুন্নিকে চিনলু, মেচো পেতনিকে চিনলু, আমাকে চিনলু নাই। কালুকে চিনলু, শ্যামাকে চিনলু, মোকে চিনলু নাই। আমার কাছে সোনা আছে, কিন্তু আমায় দেখতে শ্যামা পেতনি বলে আমাকে চিনলু নাই। ছি ছি কালু, ছি ছি, ছি ছি কালু পেতনি, ছি ছি।
বলে সব ডাইনিদের মধ্যে একটা বিরাট আনন্দের মেলা বসে গেল এবং রাতে নৃত্য অনুষ্ঠান জমে গেল। পরের দিন রাতে আবার ডাইনি সোনা চুরি করার সময় ধরা পড়ে গেল সাধারণ মানুষের কাছে।